দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবছরের রাজ্য budget ঘিরে জোর চর্চা শুরু হয়ে গেছে রাজ্য রাজনীতিতে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, এটাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তৃতীয় মেয়াদের শেষ পূর্ণাঙ্গ budget। ফলে এই budget হয়ে উঠেছে ভোট পূর্ব মুড সেটার, তাই না? প্রশ্ন উঠছে, এ কি তবে ভোটমুখী budget? Budget পেশের আগেই বিধানসভা চত্বরে শুরু হয়ে গেছে চাপানোতর। সরকারি মহল এবং শাসক তৃণমূল কংগ্রেসের একাংশের ধারণা, সরাসরি কোনো বড় ধরনের আর্থিক ছাড় বা ভোটার বন্ধু ঘোষণা এই বাজেটে নাও থাকতে পারে, বরং ভবিষ্যতের সরকারের আর্থিক রূপরেখা তুলে ধরেই জনমনে বার্তা দিতে চাইবেন মুখ্যমন্ত্রী মমতা। তবে রাজনীতির অন্দরমহলে কান পাতলে শোনা যাচ্ছে ভিন্ন সুর। বিরোধীরা বলছেন, ভোটের কথা মাথায় রেখেই কিছু চমকপ্রদ ঘোষণা রাখতে পারে রাজ্য সরকার। রাজ্য budget ঘিরে কর্মসংস্থান, ছোট এবং মাঝারি ব্যবসায় প্রণোদনা, তাছাড়াও শিল্পায়ন, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিকাঠামো এবং সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএর বিষয়ে নতুন কিছু থাকছে কিনা তা নিয়ে চলেছে নানা রকমের জল্পনা। শাসক দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে সামাজিক সুরক্ষা এবং পরিকাঠামো উন্নয়নের পথে চলে তার প্রতিফলন বাজেটে অবশ্যই দেখা যাবে। সূত্রের খবর, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রিসেন্টলি রাজ্যের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্রের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন। সেখানে budget রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলেও জানা গেছে। এর পাশাপাশি নজর রয়েছে কেন্দ্রের সঙ্গে রাজ্যের তুলনামূলক অবস্থানের দিকেও। কেন্দ্রীয় বাজেটে আয়করে ছাড়ের যে ব্যবস্থা রাখা হয়েছে তার বিপরীতে রাজ্য কোন পথে হাঁটে তা দেখতে আগ্রহী তৃণমূল নেতৃত্ব। এখন অপেক্ষা budget পেশের, তার প্রতিটি ঘোষণাই থাকবে আগামী ভোটের রাজনৈতিক ছায়া, সেটা বলাই বাহুল্য। তবে এই budget যে শুধু শাসক নয়, বিরোধীরাও কৌতূহল ভরে দেখছে তা আর বলার অপেক্ষা রাখে না। তবে শুধু শাসক আর বিরোধী কেন, যারা চাকরি প্রার্থী তারাও যেমন দেখছেন, যারা চাকরি পেয়েছেন তারাও দেখছেন, যারা DA পাপা পাওয়ার জন্য অধিকারী তারাও যেমন দেখছেন, আর যারা চুক্তিভিত্তিক কর্মী যাদের বেতন বৃদ্ধি হতে চলেছে তারাও কিন্তু একইভাবে এই বাজেটের দিকে প্রত্যেকে তাকিয়ে আছেন। তাহলে কি থাকছে দু হাজার পঁচিশের বাজেটে বড় চমক? এক ধাক্কায় কি বেড়ে যাবে DA এবং লক্ষীর ভান্ডারের টাকা, যার দিকে তাকিয়ে সাধারণ মানুষের চোখ? দেখা যাক কোন দিকে উন্নতি হয় বাজেটে।
শুধুই কি রাজনৈতিক উন্নয়ন, নাকি সাধারণ মানুষের প্রকৃত উন্নয়ন কিছু থাকছে? সমস্ত আপডেট থাকবে Smart duniya-র পর্দায়। আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। চোখ রাখুন Smart duniya-য়।